হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে তোমাদের পড়াবো আমি ফিলোসফির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো চার্বাক দর্শন থেকে একটা ছোট্ট একটা প্রশ্ন, এবং সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার পারপাসে। তো কি আজকের এই প্রশ্ন, ক্লাসটি শুরু করব। দেখো আজকের প্রশ্নটি হলো চার্বাক মতে আত্মা কি। আজকের কোশ্চেন্স বা প্রশ্ন চার্বাক মতে আত্মা কি বা আত্মা বলতে কি বোঝো। এবার এখানে যদি বলে চার্বাক মতে দেহাত্মবাদ কি, যদি প্রশ্ন করে চার্বাক মতে ভূত চৈতন্যবাদ কি, সেম জিনিস। আমি আবারও বলছি, চার্বাক মতে আত্মা কি বা দেহাত্মবাদ কি বা ভূত চৈতন্যবাদ কি, সেটাই কিন্তু আজকের আলোচনার বিষয়। বিস্তারিতভাবে ক্লাসটা আলোচনা করব। যারা রেগুলারলি আমার ফিলোসফি ক্লাসটা করছো তারা অবশ্যই ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটি দেখবে, শুনবে, দেখবে অবশ্যই আজকের এই ক্লাসটা যেই উদ্দেশ্য নিয়ে আমি আসছি তোমাদের সামনে, সেই উদ্দেশ্যটা তোমাদের পূরণ হবে। অর্থাৎ তোমাদের বুঝিয়ে দেব যে চার্বাক মতে আত্মা কি। তাহলে আমরা বিশ্বাস করি প্রতিটা মানুষের মধ্যে আত্মা বিরাজমান, এবং চার্বাক দার্শনিক মতে চৈতন্য বিশিষ্ট দেহকেই তারা আত্মা বলেছে। অর্থাৎ চৈতন্য বিশিষ্ট দেহকেই আত্মা তারা বলেছেন। কেন বলেছেন? কারণ মানব দেহ চারটি বিশেষ জিনিস নিয়ে বা চারটি বিশেষ উপাদানের সমন্বয়ে কিন্তু মানব দেহ গঠিত, এবং এগুলো যখন বিলীন হয়ে যায় তখন কিন্তু আত্মা আর সেই মানুষের মধ্যে থাকে না। তাহলে এই চৈতন্য বিশিষ্ট দেহ যে আত্মা আমরা যাকে বলছি, এই আত্মা চারটি উপাদান দিয়ে গঠিত। কি কি সেই উপাদানগুলো? ক্ষিতি, অপ, তেজ এবং মরুত। এই চারটা উপাদান দিয়ে কিন্তু মানুষের দেহ গঠিত হয়। বোঝা গেল? তাহলে দেখো আত্মা কি এবং আত্মা কোথায়। দেখো প্রতিটা মানুষের মধ্যে আমরা বিশ্বাস করি কি আত্মা বিরাজমান, এবং এই যে চৈতন্য দেহ আছে, চৈতন্য বিশিষ্ট দেহ, এটাই হচ্ছে আত্মা। অর্থাৎ আমরা যতদিন ধরে আত্মার অস্তিত্ব আছে আমাদের দেহের অস্তিত্ব রয়েছে। তাহলে যখন আত্মার অস্তিত্ব থাকবে না তখন কিন্তু এই দেহের কেউ কিন্তু পাঁচ পয়সা ভ্যালু দেবে না। তাহলে এখানে কি বলেছে দেখো, যে চৈতন্য দেহ থেকেই আহ জাত, চৈতন্য দেহ থেকেই জাত এবং দেহকে কেন্দ্র করেই চৈতন্যের জন্ম। তাহলে চৈতন্যের জন্ম কি করে হয়? বলছে দেহকে কেন্দ্র করেই কিন্তু চৈতন্যের জন্ম হয়। তাহলে দেহকে কেন্দ্র করে তোমার যে মানে আত্মা, সেই আত্মার কিন্তু উদ্ভব হচ্ছে বা আত্মার কিন্তু জন্ম হচ্ছে। তাহলে দেহ নেই, তাহলে আত্মা কিন্তু সেখানে থাকতে পারছে না, বা আত্মা নেই সেখানে দেহেরও কিন্তু কোনো অস্তিত্ব নেই। এখানে বলেছে যে চার্বাকরা কি বলেছেন, দেহই আত্মা, অর্থাৎ দেহ আছে মানে আত্মা আছে, দেহটাকেই আত্মা বলেছেন তারা। এবং চৈতন্য হচ্ছে দেহের গুণ, তাহলে চৈতন্য হচ্ছে দেহের একটা গুণ। এবং তারা কি বলেছেন? বলেছেন দেহ বিনষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে এই যে চৈতন্য, সেই চৈতন্যেরও কিন্তু বিনাশ হয়। অর্থাৎ দেহ যখন শেষ হয়ে যায় তখন এই যে আমি বললাম ক্ষিতি, অপ, তেজ, মরুত, এগুলোও কিন্তু বিনাশ হয়ে যায়, এগুলোও কিন্তু শেষ হয়ে যায়, এগুলো কিন্তু আর মানুষের মধ্যে কিন্তু থাকে না। কি বলছে? চৈতন্য রূপের যে চতুর্গুণ, সেই চতুর্গুণ কিন্তু মানুষের মধ্যে আর থাকে না। অর্থাৎ দেহাতিক্ত আত্মা কিন্তু নেই, অর্থাৎ দেহ ব্যতীত কিন্তু আত্মার অস্তিত্ব নেই, বা আত্মা কিন্তু দেহ ব্যতীত থাকতে পারে না।
আত্মা সম্পর্কে চার্বাকদের এই মত, যে আত্মা সম্পর্কে চার্বাকরা যে মত দিয়েছেন, অর্থাৎ বলেছেন যে ক্ষিতি, অপ, তেজ, মরুত এগুলোর সমন্বয়ে যে দেহ গঠিত হয় এবং চৈতন্য বিশিষ্ট দেহ যে আত্মা, এবং এই আত্মা সম্পর্কিত চার্বাকদের যে অভিমত তাকেই বলা হয়েছে এখানে দেহাত্মবাদ, এখানে বলা হয়েছে ভূত চৈতন্যবাদ। তো আশা করি আজকের এই ছোট প্রশ্নটা তোমাদের বোঝাতে পারলাম এবং তোমরা বুঝতে পারলে যে দেহাত্মবাদ কি, তোমরা বুঝতে পারলে ভূত চৈতন্যবাদ কি। তো এই ক্লাসটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমরা যদি অনলাইনে আমাদের ক্লাস জয়েন করতে চাও, আমাদের কাছে পড়তে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে এবং কোর্স ফিটা আমাদের নাম্বারে ফোন করে তোমরা বা মেসেজ করে জেনে নিতে পারো। তোমাদের কোর্স ফি রয়েছে একেবারে তোমাদের সাধ্যের মধ্যে, পুরো প্যাকেজটা আমাদের সেন্টার থেকে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.